বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ আসলেন হযরত আলীর ব্যাপারে। অভিযোগ দিয়েছেন হযরতে আবু বক্কর, সাহাবাই কেরামের মধ্যে সব থেকে বেশি আমল যার বেশি, পৃথিবীর যত নবী রসুল আছে সকল নবীর উম্মতের মধ্যে এক নাম্বার যিনি উম্মত, সব থেকে সেরা আমল যার, তার নাম হচ্ছে হযরত আবু বক্কর। নবীদের পরে যার আমল আল্লাহর কাছে এক নাম্বার, তার নাম কি? আবু বক্কর। দুই নাম্বার হচ্ছেন হযরতে উমার। সুবহানাল্লাহ বলেন। আবু বক্করের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, তামাম দুনিয়ার নেক আমল যদি এক পাল্লায় রাখানো হয় আর আমার আবু বক্করের এক রাত্রের আমল যদি রাখানো হয় এক রাত, তো তামাম দুনিয়ার মানুষের নেক আমলের থেকে আবু বক্করের আমল ভারী হবে। আর হযরতে উমারের ব্যাপারে বলছেন, তামাম আসমানের সবকিছু গণা সম্ভব, আকাশের চন্দ্র তারকা যেমন গণে সম্ভব হবে না, হযরতে উমরের আমল নামাও গুনে কেউ কোনোদিন শেষ করতে পারবে না। এত বড় সাহাবাই কেরাম ছিলেন, যিনি সমস্ত নবীদের পরে দ্বিতীয় স্থান উম্মতের দিক থেকে, যার নাম হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। সেই উমার তার ইন্তেকালটাই হয়েছেন, শহীদ তো হয়েছেন, শহীদ বলে কিছু শহীদের তফাৎ আছে। পৃথিবীতে যেই জায়গা মানুষ মৃত্যুবরণ করবে, কেয়ামতের ময়দানে ওই জায়গা সাক্ষী হবে। আপনি যদি এই কান্দেকপুর মসজিদে, এই ক্যাম্পাড়া মসজিদে আপনার মৃত্যু হয়, এই ক্যাম্পাড়া মসজিদ কেয়ামতের দিন আপনাকে সুপারিশকারী হবে। যেই মাটিতে যেই জায়গায় মৃত্যু হবে ওই জায়গাটা কেয়ামতের ময়দানে সাক্ষী হবে। তো হযরত উমারের মৃত্যু হয়েছেন পৃথিবীর সব থেকে একটা দামি জায়গা মসজিদে নববী। তাও আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে সালাত আদায় করতেন, সেই জায়নামাজে আমার হযরত উমার সেখানে সালাতের নামাজরত অবস্থায় ইন্তেকাল করেছে। তাও আবার যেমন তেমন সালাত নয়, ফজরের সালাত। একটু আল্লাহু আকবারও বলবেন না? নামাজ তো পাঁচটা সালাতেই তো দামি, তো পাঁচ সালাতের মধ্যে সব থেকে দামি সালাত হচ্ছেন ফজর। আল্লাহু আকবার বলে। এটা দিয়ে গণনা শুরু হয়। হুজুর সব পর্ব কিন্তু ফজরটা বাদ, চারটা ঠিক করে কিন্তু একটা পড়ে না। এটা কোনটা? ফজরটা খুব কষ্টের, তাই না? এই জন্য তিন ঠান্ডা যারা একাধিক ফজরের সালাত আদায় করবে জামাতের সহিত, হোক যদি 1 কেজি সোনাও দেওয়া হয় তবুও এই ফজরের সালাত আর বাদ দিবে না। একটু সুবহানাল্লাহ বলেন।
মা বোনদেরকে আমি বলতে চাই, ফজরের নামাজের আগে যদি আপনারা আপনাদের স্বামীদেরকে ঘুম থেকে উঠাই দিতে পারেন, আপনাদের জন্য একটা আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ রসুলের এই হাদিসটা শোনার পর জোরে একটা আল্লাহু আকবার বলবেন। রসুল বলছেন, আগে বলি তারপর বলি। আল্লাহ রসুল বলছেন, এই পৃথিবীর যা কিছু আছে সব থেকে আল্লাহর কাছে একটা দামি জিনিস আছে। সাহাবাই কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহর কাছে সব থেকে দামি জিনিস কোনটা? বলে, ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নত আল্লাহর কাছে গোটা পৃথিবীর থেকে দামি। আর আমরা ফরজে পড়ি না, সুন্নতের কোথায়? এই পৃথিবীটাকে যদি 7-10 বারও বিক্রি করানো হয়, এই সম্পদ যদি এক পাল্লায় রাখানো হয়, কয়বার? 10 বার। গোটা পৃথিবী যদি 10 বার বিক্রি করানো হয়, আর 10 বার বিক্রি করা সম্পদ যদি এক পাল্লায় রাখানো হয়, আমার রসুল বলছেন তবুও তাহার সমতুল্য দুই রাকাত সুন্নত ফজরের মতো হবে না। আরেকটি হাদিস বলবো, দেখি কত জোরে আল্লাহু আকবার বলেন, ইনশাআল্লাহ কর। রসুল বলছেন, কেউ যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, সারাদিন আল্লাহ তাআলা ওই বান্দার জিম্মাদার হয়। সারাদিন আল্লাহ তার বান্দার দায়িত্ব নিয়ে নেয় যে বান্দাটা আমার ফজরের নামাজ আদায় করছে। এখন যদি আমি হাত তুলাই যে আপনারা কারা কারা ফজরের নামাজ পড়ছেন, এখানে এতগুলো মানুষের মধ্যে 15-20টা মানুষের হাত উঠবে না। এটাই তো ওয়াজ শেষ। কথা বলেন ঠিক কেনা? সবাই হাত তুলে বলবেন, ফজরের নামাজ আসল নাকি আমার মাহফিলটা আসল? এশার নামাজটা আসল নাকি মাহফিল আসল? এই মাহফিল যদি আপনি না শোনেন গোনা হবে না, হয়তো আসলে ফজিলত হবে, সওয়াব হবে, না আসলে কোনো গোনা নাই। কিন্তু ফজরের নামাজ এশার নামাজ কি তাই? জোরে বলেন। কেউ যদি মানুষ মারা যায়, তার জানাজা নামাজ যদি কেউ যদি না আসে গোনা হবে না। পরিবারের পক্ষ থেকে একজন, সমাজের পক্ষ থেকে একজন, আপনার যে কোনো একজন আদায় করলে হক আদায় হবে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কি এমন যে ভাই আমাদের এই পরিবারের 10 জন আছে, 10 জনের মধ্যে তুমি মুরব্বী, তুমি বুড়া মানুষ, তুমি নামাজ পড়ো, বাকিটা আমাদের জন্য দোয়া করিও, লাভ হবে? কারো নামাজ কেউ পড়ে কোনো লাভ হবে? আল্লাহ যেন মাফ করেন, আমিন বলেন। সবাই জোরে সোরে একটা আল্লাহু আকবার বলবেন। ইমানকে শক্তিশালী করার জন্য আমি আল্লাহু আকবারটা এই জন্য বলাচ্ছি যে বাজারে আমি যখন আসলাম তখন তাদের রাস্তা দুই দিকে আমি আসতে পারি না, খালি আমার ধাক্কায়। ছেলেগুলো বক্তা টক্তা বোঝে না, খালি মারে ধাক্কা।
ওরা মনে করছে চাদর পরে আসতেছি, ফির মনে করতেছি কোনো লেডিস নাকি, লেডিসও ধাক্কা দিলে তো ওরা খুব বোঝেন না। এই আমাদের ছেলেদের অবস্থা। এই মাহফিলগুলোকে, এই অভ্যাসগুলো আমাদের দেশ থেকে এই দূর করা দরকার যে মাহফিলের দিন কমপক্ষে বাজারঘাট হবে না। কথা কন ঠিক কেনা? আল্লাহ বাংলাদেশে বহুত পরিবর্তন এসেছে, মাহফিলগুলোতে একটু পরিবর্তন হওয়া দরকার। কথা বলেন, কথা বলেন ঠিক কেনা? আজকে আওয়াজ তুলে বলেন তো, এই বাজারের জন্য কি মাহফিল না মাহফিলের জন্য বাজার? ওদের জন্য মাহফিল না আমাদের জন্য ওদের? তাহলে আমাদেরটা যদি ঠিক না তাহলে ওদেরটা ঠিক থাকার কি দরকার? কথা কন ঠিক কেনা? আল্লাহর হস্তে আগামীতে মাহফিল করবেন, দোকানপাট রাখবেন না, দেখবেন মাহফিল এক নাম্বার হবে। এখন ব্যবসায়ী মানুষগুলো মনে মনে বদদোয়া করছে মনে হয় আমার নাম, আল্লাহ এই হুজুরের 12টা বাজাও, তো তোর বদদোয়ায় আমার 4 পয়সাও ক্ষতি হবে না। কথা কন ঠিক কেন? ব্যবসা হালাল জিনিস, ব্যবসায় কারো লাল বাতি জ্বলার জন্য আসি নাই, তবে ব্যবসা করার জায়গা মেলায় আছে। এটা জোরে সোরে তাকবীর দিবেন ইনশাআল্লাহ। বলেন সবাই তাকবীর দিবেন তো? এই তাকবীরটা দেওয়ার কারণ হচ্ছে আশেপাশে সব মানুষ যেন কোরআনের মাহফিলে আকর্ষণে চলে আসে ইনশাআল্লাহ। বলেন এমনি এমনি বলবো না, কোরআনের একটা আয়াত বলবো, আয়াতটা বলে যখন থামবো তখন হাত উঁচু করে একটু আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন রকমের তাকবীর হলো। কেউ আল্লাহু আকবার একে 10 আলিফ বানিয়ে দিচ্ছে, আল্লাহু আকবার, বার কোনো টান নাই, মারহাবা কর, এবং একসঙ্গে হবে আল্লাহ এক আলিফ, আল্লাহ কয় আলিফ? এক আলিফ, বার কোনো টান নাই, আল্লাহু আকবার, হুটের মধ্যে কোনো টান নাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার না, আল্লাহু, আল্লাহটা আলাদা, হুটা আলাদা, আকবারটা আলাদা, তিনটা হরফ, আল্লাহু আকবার। জোরে বলবেন ইনশাল্লাহ। আমি কোরআনের আয়াতটা থামার পরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সূরাতুল বাকারার 156 নম্বর আয়াত আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করতে থাকেন, অল্প সময় আমি গুছিয়ে নেব কথাগুলো বলার। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন বলেন। কি ভাই, আপনারা আমার দিকে তাকান। এই ছোট ছোট ছেলেরা, ছোট ছোট বাবুরা, আমার দিকে তাকাও বাবা, তাহলে কিছু শিখতে পারবেন। প্রথম আলোচনা ছিল আমার সালাম বিষয়, তাই না? সালামের গুরুত্ব। আমার রসুল কেউ কোনোদিন সালাম দিতে পারে নাই, রসুল আগে সালাম দিয়ে দেয়। এটা হচ্ছেন রসুলের একটা ভালো লাগার দিক। যেই নবী রহমাতুল্লিল আলামিন, সবাই আওয়াজ তুলে বলবেন, মাঝে মাঝে জবাব দিবেন, আমার নবীর মতো সম্মান এই পৃথিবীতে আর কারো আছে? তার মতো সম্মান? যেই নবীর এত সম্মান আর মাকাম, সেই নবী যদি ছোটদেরকে সালাম দিতে পারে, বড়দেরকে দিতে পারে, মেজোদেরকে দিতে পারে, ইভেন তার ঘরের স্ত্রীদেরকে সালাম দিতে পারে, তাই না? আমার নবী ঘরের স্ত্রীরাও আমার নবীকে আগে সালাম দিতে পারে নাই। নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে আজকে আগে সালাম দিবে বলে সকাল থেকে প্রস্তুত নিয়ে ঘরে অপেক্ষা আছে যে আজকে আমি নবীরে সালাম দেব। প্রতিদিন তিনি আমাকে সালাম দেয়, আজকে সুযোগ নাই, আজকে আমি দেব। ঠিক দুপুরবেলা জোহরের নামাজের পরে আল্লাহ রসুল ঘরে ফিরলেন। ঘরে ফিরার মাত্র দরজা খুলে দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলের চেহারা মোবারক দেখে সালাম ভুলে গেলেন। আমার রসুল আজও প্রতিবারের মতো আজও আয়েশাকে সালাম দিয়ে দিলেন। আয়েশার হুঁশ ফিরে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি গোটা দিন অপেক্ষা করলাম আপনাকে সালাম দেওয়ার, দরজা খুলে আপনার চেহারা মোবারক দেখে আমি সালাম দিতে ভুলে গেছি, আপনার চেহারা দেখে পাগল হয়ে গেছে। আল্লাহর নবী বলে, মুস্কি হাসি দিয়া বলে, আল্লাহ তোমাকে ভুলেই দিয়েছে, আমাকে সালাম দেওয়ার আল্লাহ সুযোগ করে দিয়েছে। একটু জোরে কর, একটু সবাই আওয়াজ তুলে বলবেন, সালাম যিনি আগে দেয় তার দাম কম না বেশি? সওয়াব কম না বেশি? ছোট হবে না বড় হবে? সালাম দিলে কেউ ছোট হয়? সালাম দিলে তাকে আল্লাহ বড় বানায়। এটা কি আমার কথা? আগে সালাম দিবেন তো ইনশাআল্লাহ। আগামীকাল থেকে সমাজের মধ্যে একজন আরেকজনের দেখা হলে, যদি কোন মুসলমান মুসলমান দেখা হলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা দুশমন যে তোমার প্রতি হিংসা করে, যে তোমার হিংসা করে, যে তোমার বদনাম করে বেড়ায়, তাকে দেখলে যদি 10 দিন সালাম দেন, একদিন তার হেদায়েত আল্লাহ দিয়ে দিবে যে এই লোকটার এত বদনাম গায়, কিন্তু আমাকে দেখলে আগে সালাম দেয়। যেই দুশ্মনটা আপনাকে মারতে চায় সেই দুশ্মনটাকে আপনি আগাম সালাম দিবেন, দুশ্মনের তরবারি পড়ে যাবে।
কথা কন ঠিক কেন? সব হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে। আপনি বাহির থেকে আসছেন, বাজার থেকে 12 ঘন্টা ডিউটি পালন করে, রাস্তাঘাট করে অনেক চোখের মধ্যে গোনা হয়েছে, বিভিন্ন বিভিন্ন রং বেরঙের জিনিস দেখছেন। ঘরের ভিতরে ঢুকার আগেই আগে সালাম দিয়ে ঢুকবেন। সালামটা দেওয়া মাত্র শয়তান আপনার জীবনের যত বাহিরের জিনিস ছিল সবগুলো দরজার মধ্যে ঝুলাই রাখবে, ঘরের মধ্যে আপনি ফ্রেশ হয়ে ঢুকতে পারবেন। না হলে ঘরের মধ্যে ঢুকা মাত্র নানান ধরনের স্ত্রীর অন্তরে, স্বামীর অন্তরে কুমন্ত্রণা কুযন্ত্রণা দিবে, ঝগড়া ফাসাদ লাগিয়ে দিবে। ঝগড়া ফাসাদ যেন না লাগে এই জন্য ঘরে ঢুকার আগেই সালাম দেওয়া দরকার। কারা কারা দিবেন একটু হাত তুলে দেখা। আল্লাহু আকবার কন। এটাই তো এক নম্বর মুসলমান হওয়ার একটা লক্ষণ। আমি নামাজের কথা বলি নাই, কারণ নামাজ হাতে তুললে যদি না পড়েন তাহলে আরো বেশি গুনাহ, তাই না? তো এই সালামটা তো দিতে পারবেন। সালাম দিতে কয় মিনিট সময় লাগে? 1-2 সেকেন্ড ইনশাআল্লাহ। আমি একটি সালামের একটা ফজিলত, একটা হাদিস শোনাই, আমি আলোচনাটা অন্যদিকে নিয়ে যাব ইনশাআল্লাহ। বলেন, নবীর সাহাবীর নাম হচ্ছেন হযরত আবু বকর। নবীর আরেকজন সাহাবীর নাম হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত আবু বকরের বাড়ির সামনে দিয়ে প্রতিদিন আলী মসজিদে নববীর মধ্যে যায়। আলীর বাড়ি আবু বকরের বাড়ির উপর দিয়ে যায়। প্রতিদিন আবু বকরের সাথে দেখা হয়। হযরত আলী প্রতিদিন আবু বকরকে আগে সালাম দিয়ে দেয়। আজকে দেখা মাত্র সালাম দিল না, মাথাটা নিচু করে থাকলো হযরত আলী। হযরত আবু বকর সিদ্দিক আজকে আলীকে আগে সালাম দিয়ে দিল। বিশ্ব নবীর কাছে অভিযোগ চলে গেল, বিচার চলে গেল। আমি আবু বকর হচ্ছি আপনি নবীর শ্বশুর, আর আপনার জামাই হচ্ছেন হযরতে আলী, আমি হচ্ছি দাদা শ্বশুর। সুবহানাল্লাহ বলেন। বয়সের দিক থেকে আমার আলীর থেকে বড়, কালেমাও পড়েছি আমি আপনার কাছে আগে। মারহাবা কর। সব দিক থেকে আল্লাহ তাআলা আমার সম্মান বেশি দিয়েছে। আপনার সাহাবী আলী আমাকে প্রতিদিন সালাম আগে দেয়, আজকে কেন দিল না? এই বিচারটা আমি আপনারে দিলাম। আল্লাহর নবী নামাজের পর হযরত আলীকে ডাক দিয়ে বসেছে, বসেন, আপনার সাথে কিছু কথা আছে। প্রতিদিন আপনি আবু বকরকে আগে সালাম দেন, আজকে কেন সালাম দেন নাই এটা আপনি জবাব দিয়ে দেন। হযরত আলী এমন কথা বলেছেন রাসূলের কাছে, শোনার পর শরীরের পশম খাড়া হওয়ার মতো কথা। হযরত আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী আবু বকরকে কেন আগে সালাম দেই নাই? এই কথা শুনবেন? কারা কারা শুনবেন না হাত তুলে দেখা।
গতকালকে বললাম কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন, দেখি মেলায় কয়েকজন মুরব্বী হাত তুলছে। আমি বললাম চাচা জাহান্নামে যাবেন? কয় না। তা হাত তুললেন? কয় কয় থুকু। ওয়াজ কিন্তু শুনতে হবে বাবা, বিবেকে আবেগে না। কথা বলেন ঠিক না? বুদ্ধি খাটাই আল্লাহ যেন, এটাই তো মনোযোগ, এটাই তো মনোযোগ যে আপনারা এখানে আছেন নাকি অন্য জায়গায় গেছেন। অনেক মানুষ নামাজ পড়ে, এই যে দেখেন, এই যে নামাজ, কথা কর। বিশেষ করে নেতারা, বড় বড় নেতারা, কিছুদিন আগে, এটা মনে কিছু নেওয়ার মতো না, কিছুদিন আগে এক নেতা দেখতেছি নামাজ পড়তেছে এইভাবে, সালাম ফিরাচ্ছে, সালাম ভালো করে নামাজ পড় তুই, সালাম ফিরাচ্ছে। আর নেতাদের নামাজ আবার ভিডিও করে, কথা বোঝেন না, ক্যামেরা নামাজের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার মানে ও প্রশ্ন করা গেল যে আপনি ওইদিকে, ফেরেশতা তো উপরে থাকে, ফির আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হায় রে হায়, নামাজের কত সুরত আমাদের দেশে। আল্লাহ রসুল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি রসুলকে যেভাবে নামাজ কায়েম করা দেখছো সেভাবে নামাজ পড়ো। পৃথিবীতে সবথেকে দামি ইবাদত, সবথেকে দামি ইবাদত আল্লাহ তাআলার কাছে নামাজ। চক্ষু শীতল হবে, সুবহানাল্লাহ জোরে কর। আপনি পেট ভরে ভাত খাইয়া যেমন তৃপ্তি পান, ভালো কাপড় পরে যেমন তৃপ্তি পান, ভালো বাড়িতে ঘুমাই যেমন তৃপ্তি পান, নামাজটাও সুন্দর করে আদায় করলে হবে, আপনি তৃপ্তি পাবেন। নামাজ যদি সুন্দর না হয় আপনি কখনো অন্তরের প্রশান্তি পাবেন না, খালি মসজিদে ঢুকবেন আর বাগির হবেন, এটা ছাড়া আর কিছুই হবে না। মনের তৃপ্তি নিয়ে সেজদা করেন, রুকু করেন, তাসবিহ পড়েন, দেখবেন কত আনন্দ নামাজের মধ্যে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। একটু মনোযোগ দেন, কিছু শিখতে পারবেন। বলছিলাম কি কথা, কি কথা বলছিলাম? হ্যাঁ, সালামের ফজিলত। ওই জন্য সিদরাতুল মুনতাহা গেছেন নাকি? ছেলেটা খুব ভালো, মারহাবা কর। ক্লাস চলতেছে, এটা তো ক্লাসের মতো একটা, তাই না? এটা তো একটা ক্লাস, আমরা একটু শিখবো, আল্লাহ যেন কবুল করেন। একটু চিৎকার দিয়ে আমিন বলেন। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, আলী রে, কেন আগে তুমি সালাম দাও নাই? আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গত রাত ইশার নামাজ আদায় করার পর বাড়িতে গিয়ে যখন বিছানায় ঘুমাইতে চাই, ঘুমার মধ্যেই সঙ্গে আমি আলী স্বপ্নের যোগে আমার আল্লাহর জান্নাতে গেছি। এরকম স্বপ্ন দেখছেন আপনারা? স্বপ্ন দেখি আমরা চেয়ারডাঙ্গি মেলা যাই, কথা কর ঠিক কিনা? স্বপ্ন দেখি লিলি সিনেমা হলে গেছি, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু মক্কা মদিনাও যাইতে পারি না, জাহান্নাম তো দূরের কথা, জান্নাতেও যাইতে পারি না। এই কিছু স্বপ্ন আছে, এই স্বপ্নগুলো কোনোদিন মিথ্যা নয়, যার মধ্যে একটা আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা। সুবহানাল্লাহ জোরে কর।
আমার জীবনে একটা ইতিহাসের আলোচনা ছিল ইউটিউবে, এই মিডিয়া, ইসলামিক মাল্টিমিডিয়া, তাফসির মিডিয়ার মধ্যে এইটা ভাইরাল আছে। সেই আলোচনাটা ছিলেন যে একজন রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায়, রিক্সা চালক একজন সাধারণ দিনমজুর। এই লোকটা জীবনে তিনি 50 বারের উপর আমার নবীকে স্বপ্নের যোগে দেখছে। একজন দিনমজুর, দিন হাজিরা করে কাজ খায়। ও মুসলমান, তোমাকে বলি, আমাকে বলি, পৃথিবীতে যদি 7 উপমহাদেশের বাদশাও যদি হয় আর সে যদি জাহান্নামে যায়, ওর কোনো মূল্য নাই। আর যদি এদেশের সব থেকে ফকিরটা যদি জান্নাতে যায়, ও পৃথিবীর সব থেকে বড় ভাগ্যবান। কথা কন ঠিক কেন? দুনিয়াতে হয়তো তোমাদের টাকা পয়সার কারণে মানুষের সম্মান কম বেশি হতে পারে, কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর কসম, টাকা, শিক্ষা, বংশ এগুলোর মধ্যে কোনো তফাৎ হবে না, নির্ণয় হবে না। আল্লাহর কাছে নির্ণয় হবে, মাপকাঠি হবে আমলের ভিত্তি দিয়ে। কথা কন, কার চামড়া কালো, কার চামড়া ভালো, কে কত বড় লোক, কে বড় টাকাওয়ালা, কার বংশ কত, আল্লাহ এগুলো দেখবে না। আল্লাহ দেখবে তার আমল। কথা বলেন।